হাইকোর্টে ফের একবার মুখ পুড়ল রাজ্য সরকারের। রাজ্যের আইনজীবীকে সপাটে চড় বিচারপতির। বসিরহাটে তিন বিজেপি কর্মী খুনের মামলায় ফের ভর্ৎসনার মুখে রাজ্য পুলিশ এবং প্রশাসন। বসিরহাটে তিনটি খুনের মামলার বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়ায় ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশে ট্রায়াল স্থগিত রাখে জানুয়ারি মাসে। এরপরেও পুলিশ কিভাবে অতিরিক্ত চার্জশিট জমা দিল তা নিয়ে প্রশ্ন তুললেন স্বয়ং বিচারপতি জয় সেনগুপ্ত। সোমবার তার পর্যবেক্ষণ, হাইকোর্ট ট্রায়াল সহ যাবতীয় বিচার প্রক্রিয়ার ওপর স্থগিতাদেশ জারি করেছে। তারপরেও কিভাবে চার্জশিট জমা দিল পুলিশ? এখনই ওই চার্জশিট পুলিশের প্রত্যাহার করে নেবে। বিচারপতি জয় সেনগুপ্তের মন্তব্য, আদালতের নির্দেশ অমান্য করার কারণে তদন্তকারী অফিসারের বিরুদ্ধে অবমাননাকর রুল জারি করতে বাধ্য হব আমি। রাজ্যের আইনজীবী তখন থামিয়ে দিয়ে বলেন, অর্থাৎ রাজ্যের যিনি আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায় সওয়াল করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। রাজ্যের যুক্তি, আদালতের নির্দেশ বুঝতে ভুল হয়েছে পুলিশের, তবে পুলিশ এখনও চার্জশিট জমা দেয়নি, তারা চার্জশিট জমা দিতে চলেছে। সমন্বয়ের অভাবে আদালতকে ওই তথ্য দেওয়া হয়েছিল। পরে বিচারপতি মামলাটি বুধবার শুনানির জন্য রাখেন। সন্দেশখালি সহ বসিরহাট এলাকায় তিনটি খুনের ঘটনায় শেখ শাহজাহান জড়িত রয়েছেন, এই অভিযোগ তুলে হাইকোর্টে মামলা দায়ের করা হয়। মামলাকারীদের বক্তব্য, ওই তিন ঘটনায় শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ থাকলেও তখন চার্জশিট থেকে তার নাম বাদ দেওয়া হয়। ফলে শাহজাহানকে বাদ রেখেই ট্রায়াল শুরু হয়েছে। ওই অভিযোগের পরিপ্রেক্ষিতে গত 17ই জানুয়ারি বিচার প্রক্রিয়ার ওপর স্থগিতাদেশ দেন বিচারপতি সেনগুপ্ত। সোমবার আদালতে মামলাকারীদের আইনজীবীর দাবি, ওই ঘটনায় অতিরিক্ত চার্জশিট জমা দিয়েছে পুলিশ। এরপরেই আদালত পুলিশের ওই ভূমিকার তীব্র সমালোচনা করেন।